সরকার জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, অস্থিরতার কারণে এবছর নির্বাচন কঠিন হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি থেকে যুগ্ম মুখ্য সমন্বয়ক হানিফের পদত্যাগ, ফিরলেন গণ অধিকার পরিষদে। মবে উস্কানির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতার সদস্যপদ স্থগিত। এবার স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন ৮ জন। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অভিযান চালানোর অধিকার নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নারীর অধিকার কমেছে বিশ্বের ১/৪ দেশে, জাতিসংঘ। ফুটবল র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবনতি। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি অভিযোগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, চলতি বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা কঠিন হবে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে। নাহিদ ইসলাম বলেন, স্বল্পমেয়াদী সংস্কার কিছুটা হলেও ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী নয়। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশিং ব্যবস্থায় আমি মনে করি না যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন নাহিদ ইসলাম। তিনিই প্রথম গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ যিনি ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সীমা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বলে মন্তব্য করেছে রয়টার্স। নাহিদ ইসলাম জানান, গত সপ্তাহে গঠিত এনসিপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে। তবে তিনি জানান, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যা অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং ছাত্রকর্মীদের সঙ্গে পরামর্শ করে প্রস্তুত করার পরিকল্পনা করছে, এর উপর ঐক্যমত অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনসিপি প্রধান জানান, বাংলাদেশের অনেক ধনী ব্যক্তি তার দলের অর্থায়নে সহায়তা করেছেন। শিগগিরই তারা একটি নতুন অফিসের জন্য এবং নির্বাচনের জন্য তহবিল তৈরির চেষ্টা করবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করলেন আবু হানিফ। পদত্যাগ করে তিনি তার আগের দল গণ অধিকার পরিষদে ফিরে এসেছেন। এই দলে তিনি উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বৃহস্পতিবার এনসিপির শীর্ষ নেতার কাছে পদত্যাগপত্র দিয়েছেন আবু হানিফ। তিনি গণমাধ্যমকে জানান, এনসিপি থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের স্বপদে ফিরে এসেছেন। সম্প্রতি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক টকশোতে দাবি করেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার দল বিলুপ্ত করে এনসিপিতে যোগ দিতে চান, যদিও তা মিথ্যা বলে দাবি করেছেন নূর ও তার দলের নেতারা। মাসুদের এই দাবির আগে নূর মন্তব্য করেছিলেন, গুটি কয়েক ছাত্রনেতা সরকারকে নিয়ন্ত্রণ করছে। এছাড়া সরকারে থাকা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আবদুল্লাহকে পদত্যাগেরও আহ্বান জানান তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তরুণীর ওড়না ইস্যুতে ভুল তথ্য ছড়িয়ে মব উস্কে অরাজক পরিস্থিতি তৈরির অভিযোগে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংগঠক কাজী মাজহারুল ইসলামের সদস্য পদ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসানের পাঠানো এক জরুরি নোটিশে এই তথ্য জানানো হয়। এর আগে কেন্দ্রীয় নেতৃত্বের এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। নোটিশে বলা হয়, ভুল তথ্য ছড়িয়ে মব উস্কে অরাজক পরিস্থিতি তৈরির জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের সংগঠক কাজী মাজহারুল ইসলামের সদস্যপদ স্থগিত করা হলো। তাকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না, এজন্য এক কার্যদিবসের মধ্যে আহ্বায়ক বরাবর সদুত্তর দেওয়ার নির্দেশ দেওয়া হলো। গত ৫ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থীকে ওড়না ঠিক করে পরা নিয়ে উত্ত্যক্ত করেন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির কর্মচারী মোস্তফা আসিফ অর্ণব। এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সহায়তায় তাকে শাহবাগ থানায় নেওয়া হয়। ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজী মাজহারুল ইসলাম এ পর্যন্ত ৩টি পোস্ট করেছেন। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এবছর ৮ বিশিষ্টজনকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছে সরকার। বৃহস্পতিবার সরকারের একটি উচ্চ পর্যায়ের সূত্র এই তথ্য জানিয়েছে। শিগগিরই আনুষ্ঠানিকভাবে পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিদের নাম ঘোষণা করা হবে বলে ওই সূত্র জানিয়েছে। ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত বিশিষ্টজনদের মধ্যে আছেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি MAG Usmani, বিজ্ঞানী অধ্যাপক জামাল নজরুল ইসলাম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর, কবি আল মাহমুদ, কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম নকশাকার নভেরা আহমেদ, পপ সম্রাট আজম খান ও আবরার ফাহাদ। আবরার ফাহাদ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী ছিলেন। ২০১৯ সালের অক্টোবরে বর্তমানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের নির্যাতনে তিনি নিহত হন। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অভিযান চালানোর অধিকার নেই বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, কোথাও কোনো অভিযান চালাতে হলে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো কোনো অধিকার নেই। বৃহস্পতিবার রাজধানীর ফার ইস্ট ভবনে ট্যুরিস্ট পুলিশের কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। বর্তমানে দেখা যাচ্ছে দেশে পুলিশ, বিদেশি নাগরিক, সাধারণ মানুষ বাসাবাড়িতেও ও মব জাস্টিসের শিকার হচ্ছে। গত ৬ মাসে এটা নিয়ন্ত্রণে আসছে না কেন, এমন এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি এটা নিয়ে দ্বিমত করব না। যেসব জায়গায় হচ্ছে সেটা আমাদের দৃষ্টিগোচর হলেই সাথে সাথে তাদের আইনের আওতায় নিয়ে আসছি। এ বিষয়ে জনগণকে সচেতন করতে হবে। জনগণ যদি উচ্ছৃঙ্খল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়। বাহিনী দিয়ে তো সব সময় কন্ট্রোল করা যায় না। ছাত্র জনতা চাইলেও কোথাও কোনো অভিযান চালাতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোথাও কোনো অভিযান চালাতে হলে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো কোনো অধিকার নেই।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। উদিচি ট্র্যাজেডির ২৬ বছর উপলক্ষে আজ jessore এ শ্রদ্ধা নিবেদন, স্মৃতিচারণ ও আলোক প্রজ্বালন হয়েছে। jessore হত্যাকাণ্ড দিবস নামে পালিত এই আয়োজনে আলোচনা অংশে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা বলেছেন, উদিচি ট্র্যাজেডি মামলার পুনঃতদন্ত করে দোষীদের বিচার করতে হবে। বর্তমান সরকার স্বল্পমেয়াদী হলেও রাজনৈতিক দলের সরকার নয়। সেই কারণে আমরা তাদের কাছে প্রত্যাশা করি তারা যেন উদিচি মামলাটির পুনঃতদন্ত করে, যাতে সাধারণ মানুষ অহেতুক হয়রানির শিকার না হন। বিকেলে উদিচি সভাপতি অ্যাডভোকেট আমিনুর রহমান হিরুর সভাপতিত্বে স্মৃতিচারণ সভা হয়। এর আগে সকাল 10:30টায় শহরের টাউন হল ময়দানের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে উদিচি ট্র্যাজেডির কর্মসূচির সূচনা হয়। এছাড়াও সন্ধ্যায় স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বালন করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে গণতান্ত্রিক পশ্চাৎপদন সহ বিভিন্ন কারণে ২০২৪ সালে বিশ্বের এক চতুর্থাংশ দেশে নারীর অধিকার কমেছে। বৃহস্পতিবার জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতার হাত ধরে লিঙ্গ সমতায় নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিরোধীরা নারী অধিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে দীর্ঘস্থায়ী ঐক্যমতকে সক্রিয়ভাবে ক্ষুণ্ণ করছে। এবার খেলার সংবাদ। দেশের ফুটবলের বড় বিজ্ঞাপন নারী ফুটবল দল। টানা দুই আসরে সাফ জয়ের পর ফিফা প্রকাশিত গত র্যাঙ্কিংয়ে ৭ ধাপ উন্নতি হয়েছিল বাংলাদেশের। ১৩৯ থেকে ১৩২-এ উঠে এসেছিল তারা। আজ প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে এক ধাপ অবনতি হয়েছে তাদের। সাফের পর দলের ১৮ ফুটবলার কোচের বিপক্ষে বিদ্রোহ করেছেন। তারা পিটার বাটলারের অধীনে না খেলার সিদ্ধান্ত নেন। অভিজ্ঞ ১৮ ফুটবলার ছাড়াই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ খেলে বাংলাদেশ নারী ফুটবল দল। অভিজ্ঞ ফুটবলারদের বাদ দিয়ে তরুণদের নিয়ে দল সাজান বাটলার। তার দল আরব আমিরাতের একটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলে অন্য ম্যাচটি ছিল ফিফা উইন্ডোর বাইরে। দুই ম্যাচেই বাংলাদেশ হেরেছে ৩-১ ব্যবধানে। এই হারের ছাপ পড়েছে র্যাঙ্কিংয়ে। ২৫ আগস্ট ২০২৩-এর পর এই প্রথম র্যাঙ্কিংয়ে নিচে নামল Bangladesh।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। টাকার বর্তমান মান অনুযায়ী অর্থাৎ মুদ্রাস্ফীতির তারতম্যের সঙ্গে মিলিয়ে বাদীকে দেনমোহর পরিশোধের রায় দিয়েছেন কুমিল্লার পারিবারিক আদালত। ফলে দেশে এই প্রথম দেনমোহর নিয়ে এমন ব্যতিক্রমী রায় করা হলো বলে জানিয়েছেন কুমিল্লার আদালতের আইনজীবীরা।
একই সঙ্গে ১৫ কার্যদিবসের মধ্যে নির্দিষ্ট টাকা পরিশোধের কথাও রায়ে উল্লেখ করেছেন বিচারক। রায়ে উল্লেখ করা হয়, বাদী ও বিবাদীর বিয়ে হয়েছিল ২০২২ সালে। এখন ২০২৫ সালে প্রতি বছর মুদ্রাস্ফীতির কারণে টাকার মানের তারতম্য ঘটে, যা বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে স্পষ্ট। এ অবস্থায় দেওয়ানি কার্যবিধি আইনের ১৫১ ধারা প্রয়োগ করে মুদ্রাস্ফীতির তারতম্য অনুযায়ী বাদীর দেনমোহর প্রকৃত মূল্য ২,৬২,০০০ টাকা নির্ধারণ করা হলো এবং বাদী ওই টাকা পাওয়ার হকদার। আদালত সূত্রে জানা যায়, ২০২২ সালে কুমিল্লার চান্দিনা উপজেলায় দেলোয়ার হোসেনের কন্যা সুমাইয়ার সঙ্গে একই উপজেলার বিল্লাল হোসেনের ছেলে ইব্রাহিম খলিলের ২,৫০,০০০ টাকা দেনমোহরে বিবাহ হয়। এর মধ্যে ৫০,০০০ টাকা উসুল দেখিয়ে ওই ২ লাখ টাকা বাকি রাখা হয়। পরবর্তী সময়ে ইব্রাহিম খলিল সুমাইয়াকে তালাক দেয়। দেনমোহর ও ভরণপোষণ প্রার্থনা করে সুমাইয়া কুমিল্লা পারিবারিক আদালতে মামলা দায়ের করে। ওই মামলার শুনানি শেষে আদালত আজ বাদীর পক্ষে এই রায় ঘোষণা করেন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।